সাকিব আল হাসানের বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে এবার কথা বলতে চান বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পাকিস্তানকে টেস্ট সিরিজে দুই শূন্য ব্যবধানে বাংলা ওয়াশ করার পর দেশে ফিরে এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছে বাংলাদেশের ক্রিকেটাররা। বুধবার রাত এগারোটায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছে টিম বাংলাদেশ। তবে বাংলাদেশের সকল সদস্যরা পাকিস্তান থেকে বাংলাদেশে ফেরত আসেননি। সবার জানা মতেই একমাত্র সদস্য হিসাবে সাকিব আল হাসান বাংলাদেশে ফেরত আসতে পারেননি। তিনি চলে গিয়েছেন সরাসরি লন্ডনে। বাকি পনেরো জন দেশে ফিরলেও একমাত্র সাকিব আল হাসান ফেরত আসেননি। সাকিব ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটে খেলবেন, তাকে দলে নিয়েছে কাউন্টি ক্রিকেটের দল সারে। তাই বাংলাদেশে না এসে লন্ডনে টিকিট কেটেছেন এই অলরাউন্ডার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় সাকিবকে অভিযুক্ত করে মামলা করা হয়। সে হত্যা মামলার বোঝা মাথায় নিয়ে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলেছেন সাকিব। এরপর কাউন্টি ক্রিকেটেও খেলবেন, মামলার বোঝা মাথায় নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবকে নির্দোষ বলে দাবি করেছেন মুশফিকুর রাহিম, মমিনুল হক, নাজমুল হোসেন শান্ত, শরীফুল ইসলাম ও এবাদত হোসেনরা। দলের বাইরে থেকে এনামুল হক বিজয় ও রুবেল হোসেনও সাকিবের পাশে দাঁড়িয়ে পোস্ট করেছেন। বিমানবন্দরে সাকিবকে নিয়ে অধিনায়ক শান্তকে প্রশ্ন করা হয়, সাকিবকে নিয়ে কি চিন্তা করছে তারা, সেটি জানতে চাওয়া হয় নাজমুল হোসেন শান্তর কাছে। উত্তরে নাজমুল হোসেন শান্ত জানান, সাকিব ভাইয়ের ব্যাপারটি ভিন্ন, তবে প্রত্যেক খেলোয়াড় সাকিব ভাইয়ের পাশে আছে। সবাই জানি সাকিব ভাই খেলার জন্য কতটা আগ্রহী এবং খেলার জন্য কতটা পাগল। সবসময় দলের কথা চিন্তাভাবনা করে থাকেন তিনি। যখন আমার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা হবে, সাকিব ভাইকে নিয়ে যদি কথা ওঠে তাহলে বলবো তার কথা। প্রত্যেক খেলোয়াড় সাকিব ভাইয়ের পাশে আছে এখনও। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় সাকিব আল হাসানের সমস্ত মামলা প্রত্যাহার করে কি তাকে দেশে ফিরিয়ে আনা উচিত নাকি নয়? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।